নমস্কার, Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে রান্না হয়েছে কাঁচা পেঁপে দিয়ে ক্ষীরের সন্দেশ। পেঁপে হলো ভিটামিনের ভাণ্ডার। এই পেঁপেতে আছে ভিটামিন এ, ই ও সি। পেঁপের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। পেঁপে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তাই সবার উচিত প্রচুর পরিমাণে পেঁপে খাওয়া। যে সমস্ত বাচ্চারা বা মানুষেরা পেঁপে একেবারেই খেতে চায় না, তাদেরকে এইভাবে মিষ্টি বানিয়ে খাওয়ালে তাদের শরীরে কিছুটা পরিমাণ পেঁপে প্রবেশ করে। এই রকম মিষ্টি দিয়ে আপনারা অতিথিকেও আপ্যায়ন করতে পারবেন। কাঁচা পেঁপের ক্ষীরের সন্দেশগুলো খেতে খুব সুন্দর হয়েছে। কাঁচা পেঁপের বরফি সন্দেশ বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো 1 কেজি ওজনের কাঁচা পেঁপে, এই তিনটি পেঁপে মিলে 1 কেজি আছে। একটি নারকেল, এটাকে ভেঙে কুড়ে নেব। 500 গ্রাম তরল দুধ, কিছুটা সুজি নিয়েছি। এই সুজি আর দুধ দিয়ে ক্ষীর করব। সুজির বদলে যদি চাল গুঁড়ি থাকে বা গোবিন্দভোগ চাল থাকে তাহলে সেই চালটাও 4 চামচ নিতে পারেন। এই সুজি আর দুধ দিয়ে যে ক্ষীর হবে, আর সেই ক্ষীর দিয়েই হবে কাঁচা পেঁপের ক্ষীর সন্দেশ। 500 গ্রাম চিনি, 50 গ্রাম পাউডার দুধ আর কিছুটা গোটা এলাচ। বাড়িতে থাকা অতি সাধারণ জিনিস দিয়েই আজকে তৈরি হবে কাঁচা পেঁপের বরফি সন্দেশ। প্রথমে পেঁপেগুলোকে খোসা ছাড়িয়ে নেব। পেঁপেগুলো ভালো করে খোলা ছাড়ানো হয়েছে, পুরো সবুজ অংশটা বেশি করে বাদ দেওয়া হয়েছে। এই সবুজ অংশটা যদি রয়ে যায় তাহলে পেঁপেটা তেতো হয়ে যায়। আর পেঁপের এই সামনে দিকে ছুরির সাহায্যে কিছুটা অংশ থাকে, সেইগুলোকে ভালো করে পরিষ্কার করে বাদ দেওয়া হয়েছে। আর এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনা হয়েছে। একটা প্রেসার কুকার নিয়েছি, এই পেঁপেগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো।
এবার দুধ 1 কাপ দিয়ে দেবো, আরও কিছুটা দিয়ে দেবো। এবার প্রেসারের ঢাকাটা ভালো করে দেখে নেবো, এর বাসিটা যেন ঠিক থাকে আর গ্যাস কাটটা যাতে ঠিক থাকে। হ্যাঁ, প্রেসারের ভিতরে লাগিয়ে দেবো, ভালো করে লাগিয়ে দিলাম। এবার হাই হিটে দুটো সিটি দেবো, একটা হাই হিটে দেবো আর একটা সিমে করে দেবো। পেঁপেগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে, প্রেসার থেকে বার করে থালায় ঢেলে এনেছি। এবার এইগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে মেখে নেবো। নারকেলটা কুড়ে নিয়েছি, সে নারকেলটাও এর সঙ্গে দিয়ে দেবো, পেঁপের সঙ্গে ভালো করে মাখবো। তার সাথে চিনিটা নিয়েছি, এই চিনিটাও দিয়ে দেবো। আগে কিছুটা রেখে দিই, যদি মিষ্টি কম হয় তাহলে দেবো, আর না হলে দেবো না। এবার ভালোভাবে মেখে নেব। এইভাবে পেঁপে দিয়ে মিষ্টি বানালে এই মিষ্টি স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। কড়া গরম হলে কড়াই 2 চামচ ঘি দেবো। এই সময় তাপটা থাকবে লো টু মিডিয়ামে। 4 চামচ সুজিকে ভালো করে ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেছে, এই দুধটা দিয়ে দেবো। এই সুজি দিয়ে আর দুধ দিয়ে ক্ষীর বানাবো। এই মিষ্টিটা হচ্ছে পেঁপের ক্ষীর সন্দেশ। সুজির বদলে আপনারা চাল গুঁড়িও দিতে পারেন, বা গোবিন্দভোগ চালও যদি থাকে সেটাও দিতে পারেন। আমার হাতের কাছে সুজিটাই ছিল, তাই সুজিটাই দিচ্ছি। সুজি দিয়েও ক্ষীর ভালোই হয়, ভালোই টেস্টি হয়। এই সময় সবসময় নেড়ে যেতে হবে, নাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে। পেঁপে নারকেল চিনির মিশ্রণে পাউডার দুধটাও দিয়ে দেবো, দিয়ে একবারে ভালো করে মিশিয়ে নেবো। এবার এই মিশ্রণটা এতে দিয়ে দেবো। ক্ষীরটা আমার হয়ে গেছে, তাতে দিয়ে দেবো। এটাকে অনবরত নাড়তে হবে।
মিষ্টিটা চিনি কম আছে, চিনি লাগবে। চিনিটা জল জল হয়ে গেছে গলে গিয়ে। এটাকে একবারে শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। এই সময় তাপটা থাকবে হাই হিটে আর কন্টিনিউ নাড়তে হবে, নাড়া বন্ধ করা চলবে না। পেঁপেটাকে আমি দুধ দিয়ে সেদ্ধ করেছি। আপনারা পারলে শুধু জল দিয়ে সেদ্ধ করে পেঁপেটা দিয়ে এইভাবে পেঁপের ক্ষীর সন্দেশ বানাতে পারবেন। মিষ্টির স্বাদকে বৃদ্ধি করার জন্য সামান্য পরিমাণ নুন দেবো। যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে তবে মিষ্টির স্বাদ শতগুণ বৃদ্ধি পায়। এটাকে একবার শুকনো শুকনো করে নামাতে হবে, কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করা চলবে না। অতিথি আপ্যায়নেও আপনারা এই মিষ্টি করে খাওয়াতে পারেন। পেঁপের ক্ষীর সন্দেশটাকে আরও শুকনো করতে হবে। যত শুকনো হবে তত এই মিষ্টিটা অনেকদিন থাকবে। ক্ষীর সন্দেশটা আমার হয়ে এসেছে। এবার এলাচ গুঁড়ো আছে, এটা দিয়ে দিই। গোটা ঘর মিষ্টির গন্ধে ভরে গেছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবারে নামিয়ে নেবো। নামানোর আগে একটু ঘি দিয়ে দিই। ঘি দিলে মিষ্টির স্বাদ শতগুণ বৃদ্ধি পায়। আপনারাও এভাবে বাড়িতে করে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই থালাটাতে ভালো করে ঘি ব্রাশ করে নেব, কারণ এই থালাটাতে মিষ্টিটা সেট করব। মিষ্টিটাকে এবারে সমান করে মসৃণ করে দিতে হবে। এবার ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পরে একে পিস পিস কেটে নিলে আমার রেডি। মিষ্টিটা এবারে ঠান্ডা হোক।
মিষ্টিগুলো সব এভাবে চৌকো চৌকো কাটা হয়েছে। এক একটা মিষ্টিকে এই তুললাম, এই যে এইভাবে তুলে এইভাবে রাখলাম।
আপনারাও এভাবে পেঁপে দিয়ে ক্ষীরের সন্দেশ বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।